আসসালামু আলাইকুম। একজন কোয়ালিটি ম্যানেজারকে অবশ্যই দায়িত্বশীলতার সহিত ক্রেতার চাহিদা মোতাবেক কোয়ালিটির সেভেন টুলস বা সাতটি টুলস নিয়ে কাজ করতে হয়। এই সাতটি টুলস হচ্ছে, এক নম্বরে checksheet, Pareto chart, fishbone diagram, histogram, control chart, scatter diagram এবং লাস্ট ওয়ান হচ্ছে ফ্লো চার্ট। চেকশিট, এই চেকশিটের মাধ্যমে তথ্যগুলো সংগ্রহ করা হয় এবং সিস্টেমেটিকভাবে নথিভুক্ত করা হয়। দুই নম্বর প্যারেটো চার্ট, এই চার্টের মাধ্যমে প্রধান সমস্যাগুলো চিহ্ন চিহ্নিত করা হয়। প্রধান প্রধান সমস্যাগুলো কী কী এটা চিহ্নিত করা যায়। ফিশবোন ডায়াগ্রাম, এই ডায়াগ্রামের মাধ্যমে সমস্যার মূল কারণ খুঁজে বের করতে হয়। কী জন্য সমস্যা হচ্ছে, কার জন্য সমস্যা হচ্ছে, কীভাবে হচ্ছে, এটা আমরা এই ফিশবোন ডায়াগ্রামের মাধ্যমে এটা আমরা খুঁজে পাই বা বুঝতে পারি। কন্ট্রোল চার্ট, নির্দিষ্ট প্রক্রিয়াটি স্থিতিশীলতা পর্যবেক্ষণ করার জন্য এই চার্টটি করা হয়। স্ক্যাটার ডায়াগ্রাম, দুইটি ভেরিয়েবলের মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করতে এই স্ক্যাটার ডায়াগ্রাম করা হয়। সাত নম্বর ফ্লো চার্ট, প্রক্রিয়ার ধাপগুলো ভিজুয়ালিভাবে দেখতে এই চার্ট করা হয়, যেন আমরা দেখলেই বুঝতে পারি যে কোন সমস্যাগুলো কীভাবে হচ্ছে, কার দ্বারা হচ্ছে, হুম কীভাবে সমাধান হবে। এই এই ফ্লো চার্টের মাধ্যমে আমরা এটা বুঝতে পারি। ধন্যবাদ।